সময় বদলাচ্ছে, বাড়ছে রুচির পরিবর্তন, আর সেই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে যাত্রা শুরু করলো কোর্টবাজার ফার্নিচার ও ইলেকট্রনিক্স। একটি অত্যাধুনিক শোরুম, যেখানে গুণগত মান ও নকশার সমন্বয়ে তৈরি হয়েছে এক অনন্য সংগ্রহ। বৃহত্তর উখিয়া উপজেলার অন্যতম ব্যস্ত বাণিজ্যিক এলাকা কোর্টবাজারের দক্ষিণ স্টেশন বেলাল মার্কেটের দ্বিতীয় তলায় নতুন এই শোরুমের উদ্বোধন অনুষ্ঠিত হয়। সূরা আনাম পাঠের মধ্য দিয়ে উদ্বোধনী কার্যক্রম শুরু হয়, যা একটি শান্তিপূর্ণ ও সৌভাগ্যসূচক পরিবেশ তৈরি করে। এরপর শোরুমের মালিক জনাব জয়নাল আবেদিন ও কোর্টবাজারের বিশিষ্ট ব্যবসায়ীরা ফিতা কেটে শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। কোর্টবাজার দোকান মালিক সমবায় সমিতির সভাপতি খুরশিদ বাবুল তার বক্তব্যে উল্লেখ করেন, এখানে আধুনিকতার পাশাপাশি স্থানীয় ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, যা প্রতিটি আসবাবপত্রকে রুচিশীল ও দীর্ঘস্থায়ী করে তুলেছে।
জয়নাল মানে একটা ব্র্যান্ড হয়ে গেছে এই কোটবাজার, এই ব্যস্ততম শহরে একটি প্রতিষ্ঠান, প্রত্যেক বছর একটি করে প্রতিষ্ঠান হয় তার। এই স্বত্বাধিকারী জয়নালের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা বিজনেস যাতে যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনাদের দোয়া এবং সফলতার সহিত এবং সুন্দর নতুন নতুন কালেকশন, আপনারা অবশ্যই আসবেন।
উপজেলা জামায়াত আমির মাওলানা আবুল ফজল তার বক্তব্যে এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন,
সবাইকে ঈদ মোবারক। কোটবাজার স্টেশনের দক্ষিণ প্রান্তে কোর্ট বাজার ফার্নিচার মার্ট এবং ইলেকট্রনিক, যার প্রোপাইটার হচ্ছেন জনাব জয়নাল, উনি এই যে আসন্ন ঈদ উল ফিতরকে সামনে রেখে কোর্ট বাজার ফার্নিচার মার্ট এবং ইলেকট্রনিক নামে যে একটি ব্যবসা প্রতিষ্ঠান উনি আজকে শুভ উদ্বোধন করলেন। এখানে আমরা এসে দেখলাম এখানে অত্যাধুনিক ফার্নিচার, যেগুলো আধুনিক সভ্যতার বিকাশে রুচিশীল মানুষ যে ফার্নিচারগুলো ঘর সাজানোর জন্য পছন্দ করেন, আমরা এখানে সরজমিনে এসে দেখলাম এই ধরনের উন্নত মানের ফার্নিচারগুলো উনি এখানে গুলোর সমাবেশ ঘটিয়েছেন। এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত তাদের প্রতি আমরা শুভকামনা রাখছি।
অন্যান্য অতিথিরাও কোর্টবাজার ফার্নিচার মার্ট এন্ড ইলেকট্রনিক্সের মান, ডিজাইন ও বৈচিত্র্যের প্রশংসা করে বলেন, এই প্রতিষ্ঠানটি ক্রেতাদের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বাজারের দক্ষিণ পাশে নতুন রূপে আধুনিক ফার্নিচার নিয়ে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে কোর্টবাজার ফার্নিচার মার্ট অ্যান্ড ইলেকট্রনিক। আপনারা এখানে ইলেকট্রিক জাতীয় সমস্ত সব কিছু পাবেন এবং নিত্য নতুন আধুনিক ফার্নিচার ফার্নিচারের সমাহার। সবাইকে শোরুমে আসার দাওয়াত রইল। এখানে এখন যে ফার্নিচারগুলো আছে সবগুলো রুচিশীল ফার্নিচার, আশা করি গ্রাহকের চাহিদা পূরণ করবো বলে আমি আশা করতেছি।
এখানে আসবাবপত্রের বিশাল সংগ্রহ রয়েছে, যা আধুনিক ডিজাইন ও দীর্ঘস্থায়িত্বের সমন্বয়ে তৈরি। লিভিং রুমের জন্য রয়েছে আরামদায়ক sofa set, tea table, bookshelf ও শোকেস। বেডরুমের জন্য রয়েছে আধুনিক স্টাইলের ডাবল ও single bed, wardrobe, dressing table ও বেডসাইড টেবিল। ডাইনিং রুমের জন্য রয়েছে টেকসই ও মার্জিত ডিজাইনের ডাইনিং টেবিল, চেয়ার ও ক্যাবিনেট। অফিসের জন্য রয়েছে office desk, chair, file cabinet ও কনফারেন্স টেবিল। এই শোরুমের অন্যতম বিশেষত্ব হল কাস্টমাইজ ডিজাইন ফার্নিচারের সুবিধা। ক্রেতারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে বিশেষভাবে তৈরি করতে পারবেন আসবাবপত্র, যা তাদের ঘর বা অফিসের জন্য পারফেক্ট হবে। এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছে জয়নাল ইলেকট্রনিক্স, যারা ইতিমধ্যেই উখিয়ায় ইলেকট্রনিক্স ও আসবাবপত্র ব্যবসার জন্য সুপরিচিত। তাদের অন্যান্য শোরুমগুলোর মতো এখানেও তারা সর্বোচ্চ মান বজায় রাখবে বলে আশ্বাস দিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ক্রেতাদের জন্য শোরুমের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় উপহার সামগ্রী, যা উদ্বোধন শেষে ক্রেতাদের হাতে তুলে দেওয়া হয়। এতে অভিনব এই নতুন উদ্যোগের প্রতি ক্রেতাদের উচ্ছ্বাস ও ইতিবাচক সাড়া লক্ষ্য করা যায়। সর্বশেষ বলতে গেলে, আধুনিক ডিজাইন, টেকসই গুণগত মান এবং গ্রাহক সেবার প্রতিশ্রুতি নিয়ে কোটবাজার ফার্নিচার মার্ট এন্ড ইলেকট্রনিক্স প্রস্তুত আপনাকে সেরা অভিজ্ঞতা দিতে। তাই আসুন, আপনার ঘর কিংবা অফিস সাজাতে বেছে নিন সর্বোচ্চ মানের আসবাবপত্র ও ইলেকট্রনিক পণ্য। News desk, Cox's Bazar journal.